পৃথিবীতে রয়েছে ৫টি মহাসাগর, আছে ৫০টির মতো সাগর এবং হাজারো নদী। এই বিশাল জলজগতে প্রায় ৩০ থেকে ৪০ হাজার প্রজাতির মাছ রয়েছে। সমুদ্রের অনেক গভীর অঞ্চল সম্পর্কে এখনও আমাদের অজানা। হয়তো ভবিষ্যতে প্রযুক্তি আরও উন্নত হলে সেসব জানা যাবে। এই জানা ৫ শতাংশের মধ্যে রয়েছে নানা রহস্যময় মাছ। সেগুলোর ব্যাপারে জানলে প্রথমে কিছুটা অদ্ভুত লাগবে, কিন্তু সেগুলো সত্য। সুপ্রিয় দর্শক, চলুন রহস্যময় সমুদ্রের ১০ তথ্য সম্পর্কে জেনে নেই। ১. জেলিফিশের মস্তিষ্ক নেই। স্টারফিশ এবং জেলিফিশ কোনো মাছ নয়, এরা সামুদ্রিক প্রাণী। উভয়েরই মস্তিষ্ক এবং কঙ্কাল নেই। এরা সরল স্নায়ুতন্ত্রের সাহায্যে শরীরবৃত্তীয় কার্যকলাপ পরিচালনা করে। ২. বছরে ৩০ কোটি ডিম পাড়ে সানফিশ। সোর্ডফিশ বছরে প্রায় ৩ কোটি ডিম পাড়ে। এই মাছ বাংলাদেশে তরোয়াল মাছ নামেও পরিচিত, কিন্তু সানফিশ বছরে সোর্ডফিশের চেয়েও ১০ গুণ বেশি ডিম পাড়তে পারে, অর্থাৎ বছরে প্রায় ৩০ কোটি। ৩. গাছের চেয়েও আগে থেকে পৃথিবীতে রয়েছে হাঙর। হাঙর পৃথিবীতে রয়েছে গাছের চেয়েও অনেক আগে। জীবাশ্ম থেকে বিজ্ঞানীরা জেনেছেন প্রায় ৪০ কোটি বছর আগে পৃথিবীতে হাঙর ছিল, আর গাছ এসেছে তার ৫ কোটি বছর আগে, অর্থাৎ ৩৫ কোটি বছর আগে। পৃথিবীর অনেক পরিবর্তনের পরও সমুদ্রে এখনও হাঙর টিকে রয়েছে। ৪. বাচ্চা জন্মাতে ৪৮০০ কিলোমিটার পাড়ি দেয় ইল মাছ। ইউরোপের কিছু প্রজাতির ইল মাছ বাচ্চা জন্মাতে নদী থেকে আটলান্টিক মহাসাগর পেরিয়ে সারগাসো সাগরে পৌঁছায়। এ সময় এদের প্রায় ৪৮০০ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। নির্দিষ্ট নদীতে গিয়ে বাচ্চা ফুটিয়ে আবার ফিরে আসে আগের জায়গায়। ৫. হাঙরের হাড় নেই। হাড়ের পরিবর্তে হাঙরের দেহ কার্টিলেজ দিয়ে তৈরি। এটি নমনীয় এবং মজবুত টিস্যু। আমাদের নাক ও কানের ভেতরেও হাড়ের পরিবর্তে কার্টিলেজ থাকে। এ কারণেই হাঙরের দেহ হালকা এবং দ্রুত ছুটতে পারে। বর্তমান পৃথিবীতে প্রায় ৫০০ প্রজাতির বেশি হাঙর রয়েছে। ৬. বোম্বে ডাক হাঁস নয়, মাছ। বোম্বে ডাক নামটা শুনলেই মনে হয় হাঁসের কোনো প্রজাতি, কিন্তু এটা আসলে মাছের নাম। আরও মজার ব্যাপার হলো, বাংলাদেশে এই মাছ বেশ জনপ্রিয়। ব্রিটিশ আমলে ভারতের বিভিন্ন জায়গা থেকে লইট্টা শুটকি মালগাড়ি মেইল ট্রেনে বোম্বে বা মুম্বাইতে আসতো। ব্রিটিশরা এই লইট্টা শুটকি চালানকে বলতো মেইল বা ডাক। সেই থেকে এই মাছের নাম হয় বোম্বে ডাক। ৭. ইলের শকে ঘোড়া মারা যেতে পারে।
বৈদ্যুতিক ইল মাছ সত্যিই একটা ঘোড়া মেরে ফেলার মতো যথেষ্ট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। প্রায় ৬০০ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে ইল মাছ। আগে আমাজন বনে ইল মাছের শকে অনেক ঘোড়া মারা গেছে। মানুষের জন্য বিপজ্জনক হলো ইল মাছ। সঙ্গে সঙ্গে হার্টফেল হয়ে মৃত্যু হতে পারে। ৮. উড়ন্ত মাছ উড়ে যেতে পারে ১৬৪ ফুট। উড়ন্ত মাছ বা flying fish প্রকৃতির বিস্ময়কর এবং আকর্ষণীয় এক প্রাণী। মাছ হয়েও এরা উড়তে পারে। হঠাৎ পানি থেকে লাফিয়ে উড়ে যেতে পারে প্রায় ১৬৪ ফুট বা ৫০ মিটার পর্যন্ত। বিশেষায়িত পেক্টোরাল পাখনা ব্যবহার করে। শিকারের হাত থেকে বাঁচতে এরা উড়ে যায়। ৯. টুনা মাছ বাঁচে ৫০ বছরের বেশি। টুনা মাছের কিছু প্রজাতি দীর্ঘদিন বেঁচে থাকে। ব্লুফিন টুনা ৫০ বছরের বেশি বাঁচতে পারে। এরা লম্বায় হয় প্রায় ৬ ফুট। কিছু আবার ১০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ওজন হতে পারে প্রায় ৬৮০ কেজি। ১০. সেলফিশ ১১০ কিলোমিটার গতিতে ছুটতে পারে। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির মাছ সেলফিশ। এরা ঘন্টায় প্রায় ১১০ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এদের পাখনা বড় এবং নরম হওয়ায় দ্রুত সাঁতার কাটতে পারে। রহস্যময় সমুদ্রের ১০ তথ্য নিয়ে সাজানো আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রাণ, প্রকৃতি এবং বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।